বলুন তো, একটি দেশের জনগণ কেন দুর্নীতিবাজ ও নিপীড়ক শাসকদের পেছনে ছোটে? যে জনগণ দেশে আইনের শাসন চায়, ন্যায় বিচার চায়, সেই জনগণ কেন এমন নেতার পেছনে ছোটে যিনি প্রকাশ্যে আইন লঙ্ঘন করে ভোট চুরি, দুর্নীতি, মানি লন্ডারিং, খুন, গুমের মতো ঘটনা ঘটান, আর সেই নেতা হয়ে ওঠেন জাতীয় বীর? না, ভুল বুঝবেন না, আমরা motivation বাদ দিয়ে রাজনীতি নিয়ে আলাপ করতে আসিনি। এটি নিছক কোনো রাজনৈতিক প্রশ্ন নয়, বিষয়টি এর চেয়েও অনেক বেশি গুরুতর। আমরা আজ মানুষের মনস্তত্ত্ব নিয়ে, মানুষের মস্তিষ্কের চিন্তাভাবনার ধরন নিয়ে কথা বলবো। আমরা কেন জেনে বুঝে একজন খারাপ লোককে নিজেদের নেতা বানাই, তার পেছনে ছুটি? একজন মানুষ যখন উচ্চস্বরে ভাষণ দেয়, দৃঢ়তার সঙ্গে সিদ্ধান্ত নেয়, তখন তাকে সমর্থন দিয়ে কেন আমরা নিজেদেরকে নিরাপদ ভাবি? জার্মান মনোবিজ্ঞানী এরিক ফ্রমের এ সংক্রান্ত একটি থিওরি রয়েছে, Escape from freedom বা স্বাধীনতা থেকে পলায়ন। তিনি বলেন, বেশিরভাগ মানুষ স্বাধীনতাকে ভয় পায়। স্বাধীনতা মানে নানা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং এসব সিদ্ধান্তের পরিণতির দায় দায়িত্ব গ্রহণ। এই দায়িত্ব গ্রহণ করতে চায় না বলে মানুষ এমন কারো পেছনে ছোটে যে তার হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, যে তাদেরকে বলে, তোমরা শুধু আমার পেছনে থাকো, বাকি কাজ আমি করে দিচ্ছি, কেবল আমিই পারি তোমাদের সব সমস্যার সমাধান দিতে, তোমাদের কষ্ট করে কোনো চিন্তা করার প্রয়োজন নেই, তোমরা শুধু আমার অনুগত থাকো। মজার ব্যাপার হচ্ছে, আমরাও নিজেদের উন্নতির কষ্ট স্বীকার করতে চাই না বলেই আনুগত্যের সহজ পথকেই বেছে নেই। কারণ আনুগত্য করতে কোনো কষ্ট নেই, পরিশ্রম নেই, টেনশন নেই, ঝুঁকি নেই। অন্য কাউকে জাতীয় বীরে পরিণত করে তাকে ক্যারিশম্যাটিক নেতা বানিয়ে তার পেছনে ছোটায় যে আনন্দ আছে, কষ্ট করে নিজেকে শক্তিশালী করায় সে আনন্দ নেই। আজকের ভিডিওতে আমরা জার্মান দার্শনিক নিটশের দৃষ্টিতে কয়েকটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমরা কেন খারাপ ও দুর্নীতিবাজ লোকদের প্রতি আকৃষ্ট হই? কিছু মানুষ মিথ্যাবাদী হওয়া সত্ত্বেও কিভাবে জাতীয় নেতায় পরিণত হন? মানুষ কেন একজন প্রতারককে উপরে ওঠায় যার নৈতিক চরিত্র কলুষিত? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা নিজেদের উন্নতির উপায়ও জানব। HAH SUCCESS চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। নাজিব রাজাক নামে মালয়েশিয়ায় একজন প্রধানমন্ত্রী ছিলেন, যার বিরুদ্ধে সাড়ে চার বিলিয়ন বা সাড়ে চারশো কোটি ডলার অর্থ আত্মসাতের অভিযোগ ওঠে। কিন্তু আজ আপনি খবর নেন, মালয়েশিয়ার একটি বিশাল জনগোষ্ঠী তাকে দেশপ্রেমিক নেতা মনে করে। তারা বলে, নাজিব দেশের উন্নতির জন্য এই দুর্নীতি করেছেন। ইতালিতেও যখন মুসোলিনি গণতন্ত্রকে হত্যা করে ফ্যাসিবাদী শাসন কায়েম করেন, তখন লাখ লাখ মানুষ রাস্তায় নেমে তার প্রতি সমর্থন জানিয়েছিল।
হার্ভার্ড ও শিকাগো বিশ্ববিদ্যালয়ের এক যৌথ গবেষণায় এমন ফলাফল পাওয়া গেছে যা শুনলে আপনি হতভম্ব হয়ে যাবেন। যুক্তরাষ্ট্রেরই কোনো কোনো অঙ্গরাজ্যের ভোটাররা তাদের প্রার্থীদের বিরুদ্ধে আদালতে দুর্নীতির মামলা থাকা সত্ত্বেও তাদেরকেই ভোট দিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে, অন্তত চল্লিশ শতাংশ ভোটার জেনে বুঝে দুর্নীতিবাজ ও ফৌজদারি দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের ভোট দিয়েছেন। তার চেয়েও মজার ব্যাপার হচ্ছে, তারা বলেছেন এমন কারো নেতা হওয়া উচিত যার আইন লঙ্ঘন করার ধৃষ্টতা রয়েছে, কারণ যেসব কঠিন কাজ অন্য কারো পক্ষে করা সম্ভব নয়, এই ব্যক্তি তা করতে পারবে। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্টের দিকে তাকালে আপনার কাছে বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠবে। বাস্তবতা হচ্ছে, আমরা যতটা না শান্তি ও আরামের প্রত্যাশী, তার চেয়ে বেশি জীবনের নিয়ন্ত্রণ নিয়ে চিন্তা করি। আমরা একথা ভাবতে পছন্দ করি যে আমরা আমাদের চারপাশের সব ঘটনা বুঝতে পারি এবং দুনিয়া আমাদের নিয়ন্ত্রণেই রয়েছে। কিন্তু যখন সবকিছু আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যেমন অর্থনৈতিক সংকটের সময়, সামাজিক অস্থিরতার সময়, দেশে ক্ষমতার শূন্যতার সময় কিংবা ব্যক্তিগত ব্যর্থতার সময়, আমরা অবচেতন মনে এমন নেতার প্রতি আকৃষ্ট হই যে শক্তিশালী, একগুঁয়ে, গোয়ার এবং কঠোর, কারণ আমরা চাই তিনি সবকিছু দ্রুত ঠিকঠাক করে ফেলুন। তাই জাতীয় সংকটের সময় মানুষ সেই ব্যক্তির আনুগত্য করতে চায় যে কঠোর সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রাখে, এমনকি তার কাজ যদি নীতি নৈতিকতা পরিপন্থীও হয়। আমরা এ কাজের মাধ্যমে প্রকারান্তরে একথা ভাবি যে আমরাই শক্তিশালী হয়ে গেছি। নেপোলিয়নকে কেন আজও মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে, অথচ তিনি ছিলেন একজন যুদ্ধবাজ নেতা যার কারণে লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছেন? এত মানুষ নিহত হয়েছেন সেই যুগে যখন প্রত্যেককে আলাদা আলাদাভাবে হত্যা করতে হতো, এখনকার মতো একটি বোতাম টিপে লাখ লাখ মানুষকে মারা যেত না। কিন্তু আমরা মনে করি নেপোলিয়ান অন্তত একজন শক্তিমান ও দৃঢ় সংকল্প নেতা ছিলেন। তিনি এমন একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব ছিলেন যিনি সব রকম সীমারেখার ঊর্ধ্বে কাজ করতেন। বর্তমান যুগের একটি উদাহরণ দিই। ধরুন একটি দেশ চরম ফ্যাসিবাদী শাসনে পতিত হয়েছে। শাসক শ্রেণীর দুর্নীতি ও লুটপাটে দেশের অর্থনীতি ফোকলা হয়ে গেছে। নিপীড়িত নির্যাতিত জাতি সেই দুঃশাসনের মধ্যেও নিজেরা কোনো পদক্ষেপ না নিয়ে একজন নেতার অপেক্ষায় রয়েছে। এমন সময় সেই প্রত্যাশিত ক্যারিশম্যাটিক নেতার আগমন ঘটে। তিনি জনগণের দুঃখ কষ্টের কথা তাদের সামনে তুলে ধরেন এবং তাদেরকে প্রতিশোধ গ্রহণ করার প্রতিশ্রুতি দেন। দুর্নীতিবাজ শাসক শ্রেণীর বিচার করার আশ্বাস দেন। এবার এই ব্যক্তি নিজেও দুর্নীতিবাজ হওয়া সত্ত্বেও আপাতত বর্তমান শাসকদের হাত থেকে মুক্তি পেতে জনগণ এই নেতাকে সমর্থন জানায়, কারণ এই মুহূর্তে জনগণের জন্য প্রতিশোধ স্পৃহা মেটানো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আপনিই বলুন, যখন আপনি দেখবেন দেশে আপনার কোনো নিরাপত্তা নেই, যে কোনো সময় খুন গুম হয়ে যেতে পারেন, তখন আপনি শুধু এই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকেই মুক্তি চান না, আপনার অবচেতন মন প্রতিশোধ গ্রহণ করতে চায়। নির্যাতিত জনগোষ্ঠী নির্যাতনের প্রতিকার চায়।
আপনার জীবনে এমন ঘটনা নিশ্চয়ই ঘটেছে, আপনি এমন কাউকে সমর্থন দিয়েছেন যে আপনাকে কোনো সাহায্য করেনি, বরং আপনার উপর জুলুমকারী ব্যক্তির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেছে মাত্র। এমন অনুভূতি আমাদের সবার মধ্যে কম বেশি আছে, কিন্তু এই বিষয়টি তখনই বিপজ্জনক হয়ে ওঠে যখন একজন রাজনৈতিক নেতা এই অনুভূতির অপব্যবহার করেন। নিটশে এই বিষয়টি বুঝেছিলেন এবং তিনি একটি প্রশ্নের মাধ্যমে সব কিছুকে চ্যালেঞ্জ করেন। আমরা কেন এমন কারো অপেক্ষায় থাকি যিনি এসে প্রতিশোধ গ্রহণ করবেন এবং দেশে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করে দেবেন? নিটশে একটি অতি সাধারণ কিন্তু গভীর অর্থবোধক কথা বলেছেন। তিনি বলেন, স্বাধীনতার অর্থ হচ্ছে আমাদের সব কাজের দায়িত্ব আমাদের নিজেদেরই গ্রহণ করা। আমরা যখন কোনো কাজ করি তখন তার পরিণতির দায় দায়িত্ব অপরের ওপর চাপিয়ে দেওয়া উচিত নয়, কিন্তু আমরা সেই দায়িত্ব গ্রহণ করতে রাজি নই বলে এমন কারো আনুগত্য করে ধন্য হতে চাই যে বলবে, তোমার সব দায়িত্ব আমার, আমি তোমার সব কাজের সিদ্ধান্ত নেব। আর ঠিক এ কারণেই জাতীয় সংকটের সময়গুলোতে গোয়ার ও একগুয়ে শ্রেণীর মানুষগুলো বিশাল জনগোষ্ঠীর সমর্থন পায়। কেউ এসে উঁচু গলায় শুধু একথা বললেই হলো যে আমি দেশকে এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি দিতে পারি। সে ভালো মানুষ নাকি খারাপ তা দেখার সময় তখন আমাদের থাকে না। এই অবস্থায় সেই নেতা এতটা জনপ্রিয় হয়ে ওঠে যে মানুষ তাকে কুর্নিশ করতেও দ্বিধা করে না। সে হয়ে ওঠে ক্যারিশম্যাটিক নেতা। এই নেতা যখন মানুষকে সবকিছু ঠিকঠাক করে দেওয়ার প্রতিশ্রুতি দেয় তখন সে নিজেও জানে না সে সবকিছু ঠিকঠাক করতে পারবে কিনা, কিন্তু গলাবাজির জোরে সে পার পেয়ে যায়। পরে বেশিরভাগ ক্ষেত্রে ক্যারিশম্যাটিক নেতারা তাদের প্রতিশ্রুতির ঠিক বিপরীত কাজ করেন এবং অনেক ক্ষেত্রে তাকেও ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করতে জনগণ কুণ্ঠাবোধ করে না, কারণ জনগণ চেয়েছিল তার উপর সব দায়িত্ব অর্পণ করে নিজেরা স্বস্তিতে থাকতে, কিন্তু ক্যারিশম্যাটিক নেতা তা করতে ব্যর্থ হয়েছেন। নিটশে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি পশ্চিমা সমাজ থেকে ধর্মকর্ম উঠে যাওয়ার বিষয়টি প্রত্যক্ষ করেছেন, কিন্তু কারো না কারো উপাসনা করার যে সহজাত প্রবৃত্তি মানুষের মধ্যে রয়েছে তাও তিনি উপলব্ধি করেছেন। তাই তিনি বলেছেন, মানুষ সেই উপাসনা করার সহজাত প্রবৃত্তি থেকেই তাদের শক্তিমান দুর্নীতিবাজ নেতাদের অন্ধ আনুগত্য করে। আজকের আধুনিক যুগেও বেশিরভাগ মানুষের মধ্যে এই ধারণাই প্রচলিত, অমুকের নেতা হওয়ার যোগ্যতা রয়েছে, কেবল অমুকই পারবে দেশকে এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি দিতে। নিটশে বলেন, এমন একটি জনগোষ্ঠীর কাঙ্ক্ষিত সেই নেতা যদি জনগণের এই মনস্তত্ত্ব উপলব্ধি করতে পারে তখন সে ভয়ঙ্কর বিপজ্জনক মানুষে পরিণত হয়। সে নিজেকে মানুষের ত্রাণকর্তা হিসেবে পরিচয় দেয়, যার যা কিছু করার অধিকার রয়েছে। এই অবস্থায় সে ক্ষমতায় এসে দুর্নীতি করলেও কিছু মানুষের দৃষ্টিতে তাতে আপত্তি থাকে না, কারণ তারা ভাবে আইন তৈরি হয়েছে সাধারণ মানুষের জন্যে, নেতা থাকবে আইনের ঊর্ধ্বে, তার যা খুশি তাই করবে, সে ইতিহাস সৃষ্টি করবে বলে তাকে আইনের গণ্ডিতে বেঁধে রাখা উচিত নয়।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথাই ধরুন। তার ব্যক্তিগত দুর্নীতি, লুটপাট ও আয়েশি জীবন সম্পর্কে এত এত খবর প্রচারিত হওয়া সত্ত্বেও তার সমর্থকরা এসবকে কোনো খারাপ কাজ মনে করে না। তারা পুতিনকে দুর্নীতিবাজ মনে করে না, বরং এসবকে ক্ষমতার অবশ্যম্ভাবী পরিণতি মনে করে। এমনকি অনেকে ভাবে পুতিনের বিলাসী জীবন রাশিয়ার জন্য জাতীয় গৌরব বয়ে এনেছে। এবার আমাদের নিজেদেরকে এ প্রশ্ন করার সময় এসেছে, কেন আমরা একজন খারাপ নেতার আনুগত্য করি? এতে আমাদের কি লাভ? কোন স্বার্থে আমি তার পেছনে ছুটি? তিনি আমার বস্তুগত স্বার্থ আদায় করে দেন নাকি আমার মনস্তাত্ত্বিক শূন্যতা পূরণ করেন? আমি কি তাকে এই সুখানুভূতি অর্জনের জন্য সমর্থন দেই যে আমার সমর্থিত এক ব্যক্তি ক্ষমতার শীর্ষে আরোহণ করেছেন? নিটশে শুধু সমাজে প্রচলিত বাস্তবতাই তুলে ধরেননি, তিনি সমাধানের পথ দেখিয়েছেন। তিনি বলেছেন, নেতার পেছনে না ছুটে তুমি নিজের উন্নতির জন্য কাজ করো। নেতা আসবে, নেতা যাবে, কিন্তু তারা তোমার কোনো সমস্যার সমাধান করে দেবে না। অন্যরা কি চায় নিজেকে তেমন করে প্রস্তুত করো না, নিজের মনের আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করো। একজন নেতা এসে তোমাকে মুক্তি দেবে সেই অপেক্ষায় না থেকে নিজে কষ্টকর জীবন বেছে নাও, বাস্তবতার মুখোমুখি হও। কষ্ট ছাড়া কেউ কেষ্ট অর্জন করতে পারেনি। তোমার মধ্যে অবশ্যই প্রতিভা রয়েছে, তার বিকাশ ঘটাও, তুমি অবশ্যই পারবে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার আগে বলে রাখছি, আপনি যদি জানতে চান মূর্খ লোকেরা কেন অপরাধীদের চেয়েও ভয়ঙ্কর হয়, তাহলে এই ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, HAH SUCCESS চ্যানেলে আপনি শুধু একটি ভিডিও দেখছেন না, বরং ধীরে ধীরে সেই মানুষটি হয়ে উঠছেন যা আপনার সত্যিই হওয়া উচিত ছিল। ভালো ও সুস্থ থাকুন।